উইদিন the industry ভালো অভিনেতাদের গন্ধ ছড়ায় উইদিন the industry, সেটা তোদের সম্বন্ধে ছড়িয়েছে।
হুম হুম যাক।
তো সেটা আজকে না হলেও কালকে হবে, কিন্তু এই সময় সংসার চলছে কি করে তোদের?
মানিটারি ব্যাপারটা তো একটা একটা থাকেই সারা জীবনের ক্রাঞ্চ, ওটা জানি না, ওটা ওটা নিয়ে এখনই অতটা বোধহয় আমরা ভাবছিও না। তবে হ্যাঁ, কি হয় মানে ধরো বল্লভপুরের রূপকথা, মন্দার বা এরকম কিছু কাজ যেগুলো না ইন্ডাস্ট্রির যে যে লাইন আপে কাজ হয় তার থেকে একটু ব্যতিক্রমী জায়গায় দাঁড়িয়ে আছে, সেই জায়গা থেকে বলতে পারো একটু ব্যতিক্রমী কাজ যেটা ভালো হয়েছে, লোকে পছন্দ করেছে, তার সাথে এই পুরো গোটা ইন্ডাস্ট্রির যা লাইন আপ কাজের তার তুলনা করে যদি আমি আক্ষেপ করতে থাকি
যখন যখন যা যা হিট হয়েছে সেগুলো সেই সময় ব্যতিক্রমী ছিল বলেই কিন্তু হিট হয়েছে।
হয়েছে খানিকটা ধরে নাও তাই। এবার এবার সেইভাবে প্রডিউসারে ভাবতে হতো, ধরো এই জিনিসটা আলাদা হয়েছে বলে যদি হিট হয়ে থাকে, কিন্তু বাকি প্যারালাল যে কাজটা হয় ইন্ডাস্ট্রিতে তার সাথে এর খুব একটা মিল নেই। এবার সেই জায়গা থেকে যদি আক্ষেপ করে থাকি যে আমি এরপরে কেন বল্লভপুরের মতো চরিত্র কাজ হচ্ছে না, বা বা ওই ধরনের ভালো কাজ হচ্ছে না, বা সেরকম ভালো কোনো কাজে ভালো চরিত্র পাচ্ছি না কেন, তো সেই আক্ষেপটা খুব একটা জাস্টিফাইড হবে বলে আমার মনে হয়।
বল্লভপুরের মতন কেন হবে?
কারণ আমি দেখেছি দীর্ঘদিন ধরে বাংলাতে এইভাবেই কাস্টিং হয় যে তুমি একটু পপুলার হয়ে গেলে তোমাকে পরপর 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 অনেকগুলো কাজে দিয়ে দেওয়া হলো, তারপরে তুমি ফুরিয়ে গেলে, তুমি বললো যে তোমার বলা হলো তুমি যাও।